স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, কিভাবে দই কালোজিরার মিশ্রণ খেয়ে খুব দ্রুত মেদ ঝরিয়ে ফেলবেন জেনে নিন। আজকাল অনেকেই শরীরের বাড়তি মেদ নিয়ে চিন্তিত। শুধু সুস্বাস্থ্যের জন্যই নয়, শারীরিক সৌন্দর্যের জন্য নারী পুরুষ উভয়ই চান ওজন কমাতে। কিন্তু কর্মব্যস্ততার কারণে অনেক সময় ওজন কমানোর জন্য প্রয়োজনীয় ব্যায়াম বা ডায়েট করা হয়ে ওঠে না। তাই তাদের জন্য সুখবর নিয়ে এলো মার্কিন যুক্তরাষ্ট্রের একদল গবেষক। মার্কিন একটি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা ওজন কমানোর জন্য নতুন এক যুগান্তকারী টোটকা নিয়ে এসেছেন। নানা পরীক্ষা নিরীক্ষা করার পর তারা বলেছেন, দই কালোজিরার মিশ্রণ নিয়মিত খেলে এক মাসে পনেরো কেজির মতো ওজন কমানো সম্ভব। এই টোটকা একেবারেই ঘরোয়া, বেশি খাটতেই হবে না। রান্নাঘরে থাকা জিনিস দিয়েই চট জলদি কাজ সারা যাবে। একটি পাত্রে এক চা চামচ kalojira গুঁড়ো আর এক গ্লাস পাতলা টক দই ভালো করে মিশিয়ে নিয়ে রাতে শোয়ার আগে খেতে হবে। বিজ্ঞানীরা জানিয়েছে, এই মিশ্রণ শরীরের মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, ফলে কমে যায় মেদের পরিমাণ এবং দ্রুত হ্রাস পায় শরীরের ওজন। মার্কিন বিশ্ববিদ্যালয়ের গবেষকদের প্রকাশ করা সমীক্ষা রিপোর্ট অনুযায়ী চুয়াল্লিশ জন মেদযুক্ত মানুষের উপর এই মিশ্রণের প্রভাব পরীক্ষা করে দেখা গিয়েছে। প্রতিদিন যদি দই কালোজিরার এই মিশ্রণ খাওয়া যায়, তাহলে এক মাসে অন্তত পনেরো কেজি ওজন কমানো সম্ভব। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।